আগরতলা শহরের পৌরপিতা মাননীয় শ্রী দীপক মজুমদারের বিরুদ্ধে অশালীন মন্তব্য করেছেন এবং সামাজিকভাবে ওনার মান সম্মান আঘাত আঘাত এনেছেন এবং যেই ভাষার উনি প্রয়োগ করেছেন সেটা একটা সভ্য সমাজে কোনোদিনই মেনে নেওয়া যায় না। আমরা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যারা আমরা কর্পোরেটর আছি, এখানে আপনার আমাদের মেয়র কাউন্সিল শম্পা সেন সরকার আছেন, এখানে বাপি দাস আমাদের জোনাল চেয়ারম্যান বা অন্যান্য কর্পোরেটর যারা আছেন, আজকে আমরা যারা কর্পোরেটর আছি তার বিরুদ্ধে এখানে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা পশ্চিম থানাতে আমরা সকলে মিলে একত্রিত হয়েছে এবং আমরা মাননীয় ওসি সাহেবের কাছে আমাদের এএমসির পক্ষ থেকে একটা এফআইআর করা হচ্ছে। যেভাবে মাননীয় মেয়র সাহেবকে বদনাম করেছেন এবং ওনার মান সম্মানকে আঘাত করেছেন, তার বিরুদ্ধে আজকে আমরা এখানে এফআইআর করছি এবং এই যে মহিলা ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এবং আইন অনুযায়ী ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আজকে আমরা সমবেত হয়েছি এবং আমরা প্রতিবাদ জানাচ্ছি।
মহিলার নাম, নামটা মহিলার।
মাধবী বিশ্বাস। মাধবী বিশ্বাস।